ধারার অঙ্কগুলোর মধ্যে আরো একটি গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে অনন্ত ধারা। অনন্ত ধারা হচ্ছে, হচ্ছে যে যে ধারার কোনো শেষ নাই। এখানে যেমন দেওয়া আছে এক বাই তিন যোগ এক বাই নয় যোগ এক বাই সাতাশ, এভাবে ডট ডট what, অর্থাৎ এর যোগফলটা কত। অনন্ত ধারার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা এক পদ থেকে আরেক পদের অনুপাত সমান হবে এবং এই অনুপাতটা অবশ্যই একের চেয়ে কম হবে। তাহলে আমরা এই অনন্ত ধারার যোগফলটা নির্ণয় করব। অনন্ত ধারার যোগফলের সূত্র খুবই সহজ একটা সূত্র, S equal to A divided one minus R, যেখানে এ হচ্ছে প্রথম পদ এবং আর হচ্ছে সাধারণ অনুপাত। দেখি আমরা এই ধারার এ কত, প্রথম পদ A equal to one by three বা এক বাই তিন, আর আর ইকুয়াল টু হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদের দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, অর্থাৎ এক বাই নয় ভাগ হচ্ছে এক বাই তিন। তাহলে এক বাই নয় গুণন উপরে তিন বাই এক, তাহলে এখানে যদি আমরা কাটি তিন, তাহলে আর এর মান দাঁড়ালো আমার এক বাই তিন। তাহলে এ সমানও এক বাই তিন, আর সমানও এক বাই তিন, এই মানটা আমরা এখানে বসিয়ে দেব এক বাই তিন, এখানে এক বিয়োগ আর এর মানও এক বাই তিন, উপরে তো এক বাই তিন আছে, নিচে আমি লসাগু করি, লসাগু হবে তিন, তাহলে তিন একে তিন বিয়োগ এক, তাহলে কি দাঁড়াচ্ছে এক বাই তিন ডিভাইডেড দুই বাই তিন, এক বাই তিন ডিভাইডেড দুই বাই তিন সমান যদি লিখি তাহলে এক বাই তিন গুণন উপরে যাবে তিন, নিচে আসবে দুই, এই তিন তিন কেটে গেল ওয়ান বাই দুই। অর্থাৎ এই ধারাবাহিক এই অনন্ত ধারার এই অঙ্কটার যোগফল হচ্ছে ওয়ান বাই দুই বা হাফ। অনুরূপভাবে আরো একটা অঙ্ক আমরা দেখব এই অনন্ত ধারার, শূন্য দশমিক এক দুই যোগ শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই যোগ শূন্য দশমিক চারটে শূন্য এক দুই, এভাবে what dot dot সমান হোয়াট. এই অঙ্কটাও বিসিএস পরীক্ষায় এসেছিল। তাহলে এখানেও দেখতেছি এই ধারাটা আমাদের অনন্ত ধারা এবং এক পদ থেকে আরেক পদের অনুপাত সমান, অর্থাৎ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ যা হবে, তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ একই হবে। তাহলে এটার যোগফল S equal to A divided one minus R. তাহলে আমরা দেখি এখানে এ সমান কত, প্রথম পদ, প্রথম পদ এ সমান হচ্ছে শূন্য দশমিক এক দুই, আর সাধারণ অনুপাত আর, আর সমান হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদ ছিল শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই আর প্রথম পদ হচ্ছে শূন্য দশমিক এক দুই। এখন যদি আমরা মনে করি এই, এই পয়েন্ট উঠাই দেবো, পয়েন্ট উঠাই দিলে এক লেখে কটা শূন্য হবে? এখানে যেহেতু চারটা সংখ্যা, এক দুই তিন চার, আর এই পয়েন্ট উঠে দেওয়ার জন্য এক, আর এই পয়েন্টের পর দুইটা সংখ্যা আছে এক দুই। তাহলে এখানে আমি এই শূন্য এই শূন্য কাটি, আর এখানে এই বারো বারো কেটে দিই, তাহলে কি থাকলো? উপরে এক, নিচে হচ্ছে একশো। এই এককে একশো দিয়ে ভাগ করলে হবে শূন্য দশমিক শূন্য এক। অর্থাৎ এইরকম ভাগ যদি কখনো আসে তাহলে দেখবে যে এক লেখে যতটা শূন্য আছে ডান দিক থেকে ঠিক তত ঘর পর পয়েন্ট হবে। তাহলে এখানে এক লেখে দুইটা শূন্য, এই জন্য ডান দিক থেকে দুই ঘর পর পয়েন্ট, এই জন্য এক আর একটা শূন্য দিলাম, তারপর পয়েন্ট। এই মানটা আমরা এখানে বসিয়ে দিই। তাহলে এ সমান হচ্ছে শূন্য দশমিক এক দুই, এক বিয়োগ আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য এক। এক থেকে শূন্য দশমিক শূন্য এক বাদ দিলে কত থাকবে? শূন্য দশমিক নাইন নাইন। এবার দেখি আমরা এখানেও দুই ঘর পর পয়েন্ট, এখানেও কিন্তু দুই ঘর পরেই পয়েন্ট, তাহলে একই রকম সমান, এই জন্য দুই পয়েন্টে আমরা উঠে দিতে পারি। তাহলে এখানে কি থাকে? বারো, নিচে হচ্ছে নিরানব্বই। এখন যদি তিন দিয়ে কাটি বারোকে তাহলে হবে চার, তিন দিয়ে নিরানব্বই কাটলে তাহলে তিন তিন তেত্রিশ, অর্থাৎ চার বাই তেত্রিশ। তাহলে এইভাবে অনন্ত ধারার যে অঙ্ক থাকুক না কেন আমরা শুধু এই সূত্রের মাধ্যমেই অঙ্কের সমাধানটা করতে পারবো। ধন্যবাদ।